Assalamualaikum, আমি Designer Shiraj. তো আজকে আমি আমার কম্পিউটার সেট দিয়েছি শুধুমাত্র আপনাদেরকে দেখাতে চাই কিভাবে করে AutoCAD two thousand seven এই সফটওয়্যারটা ইনস্টল করতে হয়। আসলে এই সফটওয়্যারটি যে আমি কিভাবে ইনস্টল করব, এটি একটি ফেক সফটওয়্যার, যেটা ক্র্যাক সফটওয়্যার নামে আমরা চিনি, যেটা আমরা ক্রয় করিনি। আপনারা যারা আমার চ্যানেল দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা আমার কাছে চাইলে অবশ্যই আমি আপনাদেরকে দিব যে কিভাবে করে অটোক্যাড কম্পিউটারে ইনস্টল করতে হয়। তো দেখুন, আমার কম্পিউটারটা পুরোটাই একবার নতুন সেট আপ দিছি অনলি ফর আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে করে অটোক্যাড সফটওয়্যার ইনস্টল করতে হয়। ওকে, শুধুমাত্র আপনাদের জন্য। দেখুন, এখানে যদি আপনি একটি লাইক দেন আমাকে ভালোবেসে, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না, বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তাও আপনার কোনো ক্ষতি হবে না, আপনার বরং উপকার হবে। আমি যে কত কষ্ট করি, দেখুন পুরো পুরো ইয়াটা আমার নতুন করে সফটওয়্যার দেওয়া লাগছে। দেখেন ডেস্কটপে কিছু নাই, কোনো সফটওয়্যার নাই। দেখেন এখানে কোনো সফটওয়্যার আমার ইনস্টল করা নাই, তার মানে কি আমি কম্পিউটারটা পুরোটাই নতুন সেট আপ দিয়েছি only for you guys. So please subscribe the channel now, thank you. তো চলুন এখন আমি দেখি যে কিভাবে করে এই সফটওয়্যারটা ইনস্টল করতে হয়। তো প্রথমত আমি মাই কম্পিউটারে যাওয়ার পরে আমি সফটওয়্যার ইনস্টল ই করবো, ওপেন করবো, যেখানে আমি সফটওয়্যারগুলো রেখেছি। তো তার আগে আমি একটা কথা বলে রাখি, এই সফটওয়্যারটি ক্র্যাক ভার্সন, এটা কিন্তু আপনি যেখানে সেখানে পাবেন না, বা অনলাইন থেকে ডাউনলোড করলেও সেটা আপনি ইনস্টল করতে পারবেন না। সুতরাং এই সফটওয়্যারটা যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে এটা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো দেখুন এখানে আমার সফটওয়্যার আছে, থাকার পর এই যে আমার দেখেন AutoCAD two thousand seven. তো এটা দেওয়ার আগে আপনি ফার্স্ট আপনার এই যে পিসির ডান পাশে দেখুন এখানে যাবেন, যাওয়ার পরে এই যে সিকিউরিটি অপশান, এই যে সিকিউরিটি অপশান, এই সিকিউরিটি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এইরকম একটা কিন্তু অপশান আপনার আসবে। আসার পরে এখানে দেখুন টার্ন অন লেখা আছে, মানে আমি ইতি ইতিমধ্যে আমি এটা টার্ন অফ করেছি। মানে আপনার এই সব ক্র্যাক, যত ক্র্যাক সফটওয়্যার আপনার ইনস্টল করবেন, ইনস্টল করার আগে আপনার এখানে যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে ম্যানেজ, এই যে ম্যানেজ আছে, এই ম্যানেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই যে দেখেন যত প্রোটেকশন আছে সব প্রোটেকশন আপনার এই যে অন অফ করে দিবেন, সব অফ করে দিবেন, ঠিক আছে। এখানে দেখুন আমার সব অফ লেখা, এই যে অফ লেখা, অফ অফ, ঠিক আছে। এই যে দেখুন সব অফ করেছি। অফ না করলে যেহেতু এটা ক্র্যাক তো ক্র্যাক ফাইলটার সঙ্গে সঙ্গে আপনার সফটওয়্যারে কম্পিউটারে ডিটেক্ট করবে, ডিটেক্ট করার সঙ্গে সঙ্গে আপনার কম্পিউটারে আর এই সফটওয়্যারটা ইনস্টল হবে না, আবারও আপনাকে নতুন করে কম্পিউটার রিসেট আপ দিতে হবে। তো এটা বড় বিশাল একটা হ্যাসেল। সুতরাং আপনারা ফার্স্ট অল এখানে এসে যে ভাইরাস, এখানে দেখুন লেখা আছে virus and threat protection setting, এখানে আসবেন, এসে এই সবগুলো অফ করে দিবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরে আমি যাব আমার অটোক্যাড সফটওয়্যারে, যে দেখুন এখানে এই সফটওয়্যারটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি দিব, আপনি অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে, এই যে দেখুন এখানে লেখা আছে যে এরকম মানে সফটওয়্যারটা ওপেন করলে এরকম আপনার কয়েকটা অপশান আসবে। এর মধ্যে এই যে সেট আপ, এই সেট আপ প্রয়োজন, আর এই যে ক্র্যাক ফাইল এটা প্রয়োজন। তো এই ক্র্যাক কীভাবে দিতে হয় এটা ভেরি ইম্পর্টেন্ট, এটা আমি দেখাবো আপনাদেরকে। ওকে, তো আমি এখানে এখন সেট আপ দিব। তো সেট আপে আমি এখানে ডাবল ক্লিক করব, এই যে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে এরকম একটা মেনু আসবে, do you want to allow this app from an unknown publisher to make change to your device. Okay, তখন আপনি এখানে কিছু দেখা প্রয়োজন নাই, আপনি এখানে ইয়েস দিবেন। ইয়েস ইয়েস দেওয়ার পরে এরকম একটা মেনু আপনার সামনে আসবে। ওকে, আসার পরে দেখুন এখানে কিছু ইনফরমেশন আছে যে ইনস্টল, ডকুমেন্টেশন অ্যান্ড সাপোর্ট, ঠিক আছে। তো দেখুন এই ইনস্টলটা আপনার খোলা আছে। ওকে, তো এই ক্ষেত্রে আপনার এই যে এখানে আসবেন, এই যে এই যে স্ট্যান্ড অ্যালং ইনস্টল, এখানে আসবেন। এখানে এসে আপনি এটাকে ক্লিক করবেন, এই যে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এরকম একটা অপশান আসবে। এরকম একটা অপশান আসার পরে এই যে লাল চিহ্ন দ্বারা যে ইনস্টল আছে আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করুন। করার পর দেখবেন আপনার এরকম একটা মেনু আপনার সামনে আসবে, অটোডেস্ক setup, ঠিক আছে, কিছু লেখা two thousand seven in English, ঠিক আছে। আসার পরে এটাকে আপনি ওকে দিবেন সরাসরি। ওকে ওকে দেওয়ার পরে দেখুন এখানে একটা ফ্রেমওয়ার্ক, দেখুন এখানে একটা ইনফরমেশন আসছে, তার মানে আমার একটা ফ্রেমওয়ার্ক আমাকে ইনস্টল করে নিয়ে লাগবে। এই ক্ষেত্রে তাহলে আপনি আপনার কম্পিউটারে যদি এরকম আসে সেই ক্ষেত্রে আপনি আপনার কম্পিউটারে আপনি নেট চালু করবেন, ঠিক আছে। আমার এই যে কম্পিউটারে আমি নেট চালু করলাম, নেট চালু করব। ওকে, এখন নেট চালু করব, আমি নেট চালু করব। দেখুন একটা ফ্রেমওয়ার্ক আপনার ই করতে হবে, যেহেতু নতুন সেট আপ দিছে ওটা চলে গেছে, এটা নতুন করে করতে হবে। ওকে, তো সেই ক্ষেত্রে আমি নেট ইনস্টল করছি। ওকে, আমার কানেক্টেড। এখন আমি ওকে দিয়ে এটাকে ওকে দিয়ে ওকে দিয়ে যাব। এই যে ডাউনলোড ইন ফিউচার, এই যে মানে এই যে এই যে জিনিসটা, এই যে ফ্রেমওয়ার্ক থ্রি পয়েন্ট ইয়ে, এটা ইনস্টল করতে বলছে, ঠিক আছে। তো আমি এটাকে ক্লিক করে ওকে ইয়ে করবো, ডাউনলোড করবো। যে ডাউনলোড হচ্ছে, দেখুন ডাউনলোড হচ্ছে। আপনাদের যদি এরকম অপশান আসে অবশ্যই আপনারা এটাকে নেট চালু করে তারপরে ডাউনলোড দিয়ে নেবেন। এটা একটা জটিল প্রসেস, খুব সুন্দর করে বুঝে নেন। ভালো সময় এই প্রবলেমটা আসছে, যদি প্রবলেমটা না আসতো আপনাদেরকে দেখাতে পারতাম না। যেহেতু প্রবলেমটা সামনে এসে পড়েছে, আপনারা খুব গুরুত্ব সহকারে বিষয়টা দেখতে পারছেন বা বুঝতে পারছেন। ওকে, ফ্রেমওয়ার্কটা ডাউনলোড হচ্ছে। হুম, মানে এই ফ্রেমটার প্রয়োজন হয় অটোক্যাড সফটওয়্যারের জন্য, এটা আপনার কম্পিউটারে এই ফ্রেমওয়ার্কটা থাকা প্রয়োজন। এখন ডাউনলোড হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন অ্যাপটি ডাউনলোড হতে সুদীর্ঘ প্রায় তিরিশ মিনিট আমার লেগে গেল, কারণ আমি মোবাইলের ডাটা দিয়ে, মোবাইলের ডাটা এখানে কানেকশন হটস্পটের মাধ্যমে কানেক্ট করে, এ দেখুন আমার সেট দেখাচ্ছে টেকনো, তো হটস্পটের মাধ্যমে কানেক্ট করে আমি করলাম। আপনারা যারা ইন্টারনেট দিয়ে করবেন তাদের অতি দ্রুত হবে। তো দেখুন এত কষ্ট করে আপনাদের জন্য এই টিউটোরিয়ালটা আনলাম, আপনারা যদি একটা লাইক না দেন আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে রাখেন, সত্যি অনেক কষ্ট লাগে। হুম, রিয়েলি অনেক কষ্ট লাগে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো বাকি অংশ ডাউনলোড হলেই আশা করি আপনারা দেখতে পাবেন। এবং এভাবে করে ফ্রেমওয়ার্কটি ইনস্টল হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনি এখানে এসে ক্লোজে এসে ক্লোজ করে দিবেন। দেওয়ার পর আপনি আবারও এরকম অবস্থা কিন্তু আপনার থেকে যাবে। ওকে, থেকে যাওয়ার পরে আপনি আবারও এখানে এসে আপনি ইনস্টল প্রসেস শুরু করবেন নতুন করে। ওকে, তো আমি দেখুন এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি ডাটা ইন্টারনেটটা অফ করে নেব। এখন ইন্টারনেটটা আমি অফ করে নেব। ওকে, দিয়ে যাওয়ার পর আমি এখানে কি করব, আমি এখানে ওকে ক্লিক করব। ওকে, তো দেখুন এখন আমার ঠিকই ইনস্টল শুরু হয়ে গেছে। আশা করি এই প্রক্রিয়ায় আপনারা ইনস্টল করবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও ইনস্টল হয়ে যাবে। আর আমি চাইব যে এই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করার জন্য। তো তারপরে এরকম একটি অপশান আসবে, welcome to AutoCAD two thousand seven install wizard. এখন ইনস্টল করার পালা। এরপর আপনি এখানে নেক্সট ইউজ করবেন। নেক্সট নেক্সট ইউজ করার পরে নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা মেনু আপনার সামনে আসবে। এরকম একটা মেনু যখন আপনার সামনে আসবে তখন আপনি এই যে এখন দেখুন এখানে লেখা আছে যে অ্যাকসেপ্ট অর রিজেক্ট। ওকে, এখানে অ্যাকসেপ্ট অর রিজেক্ট আছে, আর এখানে আছে ইউনাইটেড স্টেট। তো এটা এখানেই রাখবেন। আর এই এক্স রিজেক্ট আর জায়গায় এখন টিক দেওয়া আছে, আপনি এখানে দিবেন অ্যাকসেপ্টের জায়গা ক্লিক করবেন, করার পরে দেখবেন অ্যাকসেপ্ট এরকম কালার ধারণ করবে। হওয়ার পরে এখন আপনি দিবেন নেক্সট। নেক্সট দেওয়ার পরে এখানে বিবি মানে ভেরি ইম্পর্টেন্ট, দেখুন এখানে কয়েকটা অপশান আছে। প্রথমত নেম, তারপর হচ্ছে লাস্ট নেম, তারপরে আছে অর্গানাইজেশন, তারপর আছে ডিলার, তারপরে ফোন নাম্বার। তো আমি আমার এখানে প্রথমত আমার কম্পিউটারের নামটা এসেছে, আপনারও থাক যদি কম্পিউটারের নাম দেওয়া থাকে তা আসবে, নো প্রবলেম, আপনি রেখে দেন। লাস্ট নেম আপনার মনের ইচ্ছা, আপনি যা লিখতে পারেন। আমি লিখলাম এখানে আমার মতো D E S I G N E R designer S H I R A J Siraj, আমি আমার নাম লিখে রাখলাম। আর এখানে অর্গানাইজেশন প্রতিষ্ঠান আমি Z Z Z Z Z Z দিলাম, আপনি আপনার আপনার যে কোনো দিতে পারেন। ডিলারও আপনি এখানে আমি J J J J J J দিলাম, দিতে পারেন। ফোন নাম্বার আপনি আপনার অরিজিনালটা দিয়ে দিলেন zero one seven one nine four zero seven zero three zero, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই সফটওয়্যারটা নিতে পারেন ক্র্যাক ভার্সন সহ। ওকে, এরপর আপনি দিবেন নেক্সট। দেখুন নেক্সট দেওয়ার পরে কিন্তু দেখুন এখানে একটা অপশান আসছে সিলেক্ট ইনস্টল টাইপ, আপনি কোন প্রসেসে ইনস্টল করতে চান। তো সেই ক্ষেত্রে আপনার এখানে এখানে টাইপিক্যাল একটা আছে কাস্টম, অবশ্যই আপনি এখানে কাস্টম দরকার নাই, টাইপিক্যালে রাখবেন। ওকে, তারপরে আপনি এখানে নেক্সট নেক্সট দেওয়ার পর দেখুন এরকম একটা মেনু আসবে, ইনস্টল অপশনাল টুলস। এখানে ইনস্টল অপশনাল টুলস বলতে আপনার অনেকগুলো টুলস থাকে আমাদের, ঠিক আছে, এই অটোক্যাডে। তো আপনি দুটোই এখানে আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন। ওকে, টিক চিহ্ন দিয়ে আপনি দিবেন নেক্সট। নেক্সট দেওয়ার পরে এই যে ফাইনাল ইনস্টল হবে কিন্তু, ঠিক আছে, এরকম একটা অপশান আসবে। আপনি দেখুন এরকম যে এরকম অটোডেস্ক সেট আপ, এরকম আপনার অপশানটা এরকম থাকবে, এরকম থাকবে। এখানে কোনো কিছুই হাত দিবেন না, জাস্ট এখানে ক্লিক করবেন নেক্সট। নেক্সট করার পর পরেই দেখবেন এরকম আরেকটা অপশান আসবে, ঠিক আছে। এই যে এখানে নোটপ্যাড লেখা থাকবে, এখানে কোনো কিছু দরকার নাই। আর এখানে টিক চিহ্ন দেওয়া আছে, এখানে ডেস্কটপ the AutoCAD shortcut, মানে আপনার এই শর্টকাট অপশনটাই যে এইভাবে করে ডেস্কটপে যেরকম এরকম ডেস্কটপ আছে, এরকম এই যেরকম ডেস্কটপ এরকম ডেস্কটপে দেখাবে। ওকে, তো সেই ক্ষেত্রে আপনি এখানে টিক চিহ্ন দিয়ে রাখবেন, দিয়ে থাকার পরে আপনি দিবেন নেক্সট, নেক্সট, নেক্সট দেওয়ার পরে এইবার ফাইনাল বলতেছে যে are you ready to bring install, হ্যাঁ ইয়েস। তো সেই ক্ষেত্রে আপনি আবার এখানে ইয়েস ক্লিক করবেন। এইবার দেখুন আপনার কিন্তু অটোক্যাড প্রসেস ইনস্টল হচ্ছে। ওকে, এভাবে করেই ইনস্টল করতে হয়। এই মেন কথা কি আপনার ক্র্যাক ভার্সনটা থাকতে হবে, এবং ক্র্যাক ভার্সন না থাকলে কি সমস্যা হবে আমি এটাও আপনাকে দেখায় দেব, একটু ধৈর্য ধরেন।
ওকে, তো আমার সফটওয়্যারটা ইনস্টল হচ্ছে। দেখুন এই যে অলরেডি আইকন চলে আসছে এখানে। ওকে, এই যে চলে আসছে। তো এখানে যেহেতু ইনস্টল হচ্ছে, হতে থাকুক। ওকে, তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসা যদি আমাকে একটু উঠায় দেয়, ক্ষতি কি? আপনারাও শিখতে পারলেন। দেখুন এখন ফাইনালি এরকম একটা অপশান আসবে, আসার পরে এখানে লেখা আছে ফাইনালি ফিনিশ। তো আমি এখানে ফিনিশে ক্লিক করব। ফিনিশ ক্লিক করার পরে এরকম একটা অপশান আপনারও আসবে। আসার পরে আপনি ডাইরেক্ট এখানে ক্লিক করে ক্যান্সেল করে দেবেন, এটাও ক্লিক করে ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করে দেওয়ার পরে এই যে আপনার ক্র্যাক ভার্সন, এই যে দেখুন এখানে ক্র্যাক ভার্সন। এখন আছে কথা, এই ক্র্যাক ভার্সন যদি আপনার থাকে তাহলে আপনি এখানে ক্লিক না করে আগে ক্র্যাক ক্র্যাক ভার্সনটা এখানে দিয়ে নেবেন, ঠিক আছে? আর যদি না থাকে তাহলে খালি খালি আপনার অটোক্যাড সফটওয়্যার ইনস্টল দেওয়া বৃথা বৃথা হবে, কারণ এই ক্র্যাক ভার্সন ছাড়া আপনি এখানে আপনি ইউজ করতে পারবেন না। যদি ইউজ করেন আপনার এখানে ক্লিক করলে অনেক সমস্যা আসবে, সফটওয়্যার দেখাবে যে ইনস্টল হচ্ছে না বা ইয়ে বিভিন্ন ধরনের প্রবলেম দেখাবে। সুতরাং আপনাকে কী করতে হবে, সর্বপ্রথম এই ক্র্যাক ভার্সনটাকে ক্লিক করে খুলে নিতে হবে। ডাবল ক্লিক করে খুলে নেওয়া লাগবে। খোলার পরে দেখুন এরকম তিনটা অপশান থাকবে, ভালো করে দেখুন, এই যে এরকম তিনটা অপশান থাকবে অপশান থাকবে এই অপশান তিনটাকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, কাট করবেন না কিন্তু কপি করবেন। কপি করার পর আপনি এখানে এই অটোক্যাড যে ইয়েটা আছে, আইকনটা আছে, ওখানে আসবেন। আইকনে এসে এখানে রাইট বাটন ক্লিক করবেন, হাতে মাউসের রাইট বাটন ক্লিক করার পরে এরকম মেনু আসবে। আসার পরে এখানে দেখুন এখানে লেখা আছে যে রান অ্যাডমিনিস্ট্রেটর, ঠিক আছে, অথবা ফাইল লোকেশন, ঠিক আছে। এই ফাইল লোকেশনে যাবেন, মানে এই ফাইল লোকেশনে আমি এইগুলাকে পেস্ট করব। ফাইল লোকেশনে আপনি ক্লিক করবেন, ক্লিক করেন, ক্লিক করার পর এইরকম একটা মেনু আপনার সামনে আসবে। এখানে কিচ্ছু করার দরকার নেই, এখানে জাস্ট কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল ভি, ভি দেওয়ার পরে এই যে এরকম একটা মেনু আসবে, দেখুন এরকম একটা মেনু আসবে, হুম, যে রিপ্লেস অর স্কিপ। তো আপনি কি করবেন, এখানে এই রিপ্লেসে ক্লিক করবেন। ওকে, এখানে আপনি রিপ্লেসে, এই যে আমি রিপ্লেসে ক্লিক করলাম, দেখুন আবারও এরকম একটা অপশান আসবে। দেখুন এই যে এরকম একটা অপশান আসবে, ভালো করে দেখে নিন, এরকম একটা অপশান আসবে। ওকে, আসার পরে আপনি কি করবেন, এই যে do this for all continue item এখানে রেখে আপনি এখানে টিক চিহ্নটা দিয়ে দিবেন, দিয়ে এই কন্টিনিউ ক্লিক করবেন।
কন্টিনিউ ক্লিক করবেন। করার পরে এটা কন্টিনিউ দেওয়ার পরে আপনার সব কাজ প্রসেস ওকে। এখন আপনি এখানে এই যে এই জায়গায় এসে ক্লোজ দিয়ে বের হয়ে যাবেন, এখানে ক্লোজ দিয়ে বের হয়ে যাবেন। এখন আপনি যদি ডবল ক্লিক দিয়ে অটোক্যাড সফটওয়্যারটা ওপেন করেন, ইনশাআল্লাহ এখন ওপেন। দেখুন আমি ওপেন করছি, এই রেখে ডাবল ক্লিক দিলাম। ওকে, ডাবল ক্লিক দেওয়ার পরে এই দেখুন এখানে একটা কিন্তু এরকম একটা অপশান আসবে। আসার পর এখানে দেখুন লেখা আছে three D model AutoCAD classic. তো আমার থ্রি ডি মডেল যারা থ্রি ডি নিয়ে কাজ করছে তারা এটা সিলেক্ট করা অবস্থায় এখানে ওকে দিবেন। আর যারা টু ডি নিয়ে কাজ করেন আমার মতো ড্রয়িংয়ের কাজ করেন, ম্যাপের কাজ করেন, কনস্ট্রাকশনের কাজ করেন, তারা অবশ্যই এই ক্লাসিক সিলেক্ট করবেন। ক্লাসিক সিলেক্ট করার পরে এখানে এসে এই যে নিচে দেখুন do not show me again, মানে এটা আর যেন আমার সামনে পরবর্তীতে না আসে, এখানে টিক চিহ্ন দিবেন, দিয়ে ওকে ক্লিক করবেন। দেখুন এখন আমার পুরো প্রসেসটা কিন্তু ওকে হয়ে গেছে। তারপরে আবার যদি এরকম একটা মেনু আপনার আসে, এরকম একটা অপশান যদি আসে যে এখানে বলতেছে যে would you like to view a new future work now, দরকার নেই আমার, এই যে এখানে দেবেন নো নিড, ওকে, এখানে দেবেন no don't show me again, মানে এটা আমার এই জন্য আমি পরবর্তীতে এটা দেখতে না পাই। তো এটাকে এখানে ক্লিক করে আপনি সরাসরি ওকে দিয়ে দিবেন, ওকে ক্লিক করুন। এখন দেখুন এই যে নতুনভাবে দেখুন সব নতুনভাবে আসতেছে। এরকম যদি আপনার আসতে থাকে তো এখানে দেখুন এই যে কর্নারে, এই যে কর্নারে কালো চিহ্ন, এই যে ক্লোজ লেখা, দেখুন ওখানে ঠেকালে ক্লোজ লেখা আসলো, এই ক্লোজে সব ক্লিক করবেন। এই যে কালো লেখা, কালো ক্লোজ, এই যে ক্লোজ ধরুন ক্লোজ আসছে, এখানে ক্লিক করবেন। এটাকেও আপনি এখানে ক্লোজ করে দিবেন। ওকে, দেখুন কত সুন্দর ইন্টারফেসটা ওপেন হয়ে গেল। এখন আপনি এখানে নিউ পেজ নিয়ে কাজ করবেন। আশা করি সব ধরনের কাজ আমি আমার এই চ্যানেলটিতে দেখাই। মূলত আমি একজন ডিজাইনার, তো আপনাদেরকে সব ধরনের কাজ আমি অটোক্যাডের যত কাজ আছে শেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছ থেকে আশা করি। Thank you সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।